দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। খেলাপি ঋণের কারণে ছয় হাজার কোটি টাকার লোকসানে পড়েছে জনতা ব্যাংক। অদক্ষ ও অসাধু ব্যক্তিদের সরকারি মালিকানার ব্যাংক পর্ষদ থেকে সরিয়ে দেবার হুঁশিয়ারি অর্থমন্ত্রীর। দেশে চলাচল করা দশ লাখের বেশি ইজি বাইকের বৈধতা দিতে চায় সরকার। বিদ্যুৎ চালিত সব ধরনের গাড়ির ব্যবহার বাড়ানোতে জোর। মোটরযানে ব্যবহৃত সিএনজির দর পঞ্চাশ ভাগ বাড়াতে চায় বিতরণ সংস্থাগুলো। গ্যাসের দর বৃদ্ধির শুনানি আদালতে চ্যালেঞ্জ ক্যাবের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। খেলাপি ঋণের কারণে দুই হাজার আঠারো সালে বড় অঙ্কের লোকসানে পড়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক। লোকসান হয়েছে প্রায় ছয় হাজার কোটি টাকা। এমন অবস্থায় অদক্ষ ও অসাধু ব্যক্তিদের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পরিচালনা পর্ষদে রাখা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। বলেছেন, পর্ষদ কিংবা ব্যবস্থাপনা পর্যায়ে অসাধু ব্যক্তি রেখে ব্যাংকে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব না। বুধবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে জনতা ব্যাংকের বার্ষিক সম্মেলনে যোগ দিয়ে তিনি হুঁশিয়ারি দেন। সৌরভ রহমানের রিপোর্ট।
আমানত সংগ্রহে মাত্র চার শতাংশ প্রবৃদ্ধি হলেও দু হাজার আঠারোতে আগের বছরের চেয়ে ষোলো ভাগ বেশি ঋণ দিয়েছে জনতা, আদায় করতে পারেনি বকেয়া ঋণও। আর তাই মাত্র এক বছরের ব্যবধানে প্রায় তিন গুণ বেড়ে জনতার খেলাপি ঋণের পরিমাণ পৌঁছে গেছে সতেরো হাজার কোটি টাকার উপরে, যা তাদের মোট বিতরণকৃত ঋণের সাড়ে বত্রিশ ভাগ প্রায়। বিশাল এই খেলাপি ঋণ দু হাজার আঠারোতে জনতাকে নিয়ে গেছে লোকসানি ব্যাংকের তালিকায়, পরিমাণ ছয় হাজার তেষট্টি কোটি টাকা।
বিগত বছরের শ্রেণীকৃত ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। ক্রিসেন্ট গ্রুপ, আনোয়ার গ্রুপভুক্ত দুইটি ঋণ সহ কতিপয় বৃহৎ ঋণ শ্রেণীকৃত হওয়ার অন্যতম কারণ। আনোয়ার গ্রুপের ঋণ আদায় ও নিয়মিতকরণের লক্ষ্যে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে আমরা ক্রিসেন্ট গ্রুপের ঋণ আদায়ের লক্ষ্যে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করেছি।
যদিও অর্থ ঋণ মামলা দীর্ঘসূত্রিতা বাড়ায় উল্লেখ করে অনুষ্ঠানে গভর্নর সমঝোতার মাধ্যমে বকেয়া ঋণ আদায়ের তাগিদ দেন। আর অর্থমন্ত্রী জোর দেন অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার বাড়ানোয়। স্বচ্ছতা নিশ্চিতের লক্ষ্যে সেই সংস্কারে মন্ত্রীর পছন্দ ব্লকচেইন technology.
এই ছোট ছোট কম্পোনেন্ট দিয়ে অসংখ্য technology আমরা নিয়ে আসেন, এগুলা ডিস্টরশন আনে, অপচয় বাড়ায়, এগুলো কোনো কাজে আসে না। কাজে আসবে ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম। এই যে একজনের কাজ অন্যজন দ্বারা সিস্টেম ইটসেলফ এটাকে ভেরিফাই করে নেয়, এটাকে আমরা ইন্টারনাল কন্ট্রোল সিস্টেম বলি।
তবে মন্ত্রী মনে করেন এমন প্রযুক্তি যারা ব্যবহার করবেন সংস্কার প্রয়োজন তাদেরও। ব্যাংকিং খাতকে দেশের অর্থনীতির সবচেয়ে দুর্বলতম জায়গা উল্লেখ করে মন্ত্রী বলেন, অসাধু ব্যবসায়ীদের ঋণ খেলাপি হতে যারা সহায়তা করছে সেসব ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
বোর্ড অফ ডাইরেক্টরসে অথবা ব্যাংকে অসাধু কোনো অফিসার রেখে আপনি কখনো এগোতে পারবেন না। কোনো ব্যাংকে আর নন পারফর্মিং লোনের পরিমাণ বাড়বে না। এটা না বাড়াবার জন্য আপনাদের ভূমিকা রাখতে হবে, অনেক বড় ভূমিকা। আপনারা প্রেশারে পড়ে করেন না, কেমনি করেন, নাকি উদ্যোগেই করেন, না বুঝে করেন, যারা বুঝে না তাদেরকে আমি ব্যাংকের বোর্ডে রাখবো না।
সেই সঙ্গে ব্যাংকিং খাতের অসঙ্গতি চিহ্নিত করতে সরকারি বেসরকারি সকল ব্যাংকে শিগগিরই বিশেষ নিরীক্ষা চালানোর কথাও জানান অর্থমন্ত্রী।
রান করা হয়।
Sourav Rahman, business report, Maasranga television.
দেশে অপরিকল্পিতভাবে চলাচল করা দশ লাখের বেশি ইজি বাইককে বৈধতা দিতে চায় সরকার, সেই সাথে বাড়াতে চায় বৈদ্যুতিক গাড়ির ব্যবহারও। তবে এর জন্য অবকাঠামো নির্মাণ ও এসব যানবাহন আমদানি, ব্যবহার ও উৎপাদনে পূর্ণাঙ্গ নীতিমালা করার দাবি জানিয়েছে খাত সংশ্লিষ্টরা। বিল্ড বাংলাদেশ এবং জেট্রো আয়োজিত এক সেমিনারে এসব বিষয় উঠে আসে।
তিন চাকার এই বাহনটি চলে বিদ্যুতে, ব্যাটারির সাহায্যে। দেশে এমন বাহনের সংখ্যা দশ লাখের বেশি। এর বাইরে ব্যাটারি চালিত রিকশার সংখ্যাও কম নয়। সড়কে এমন বিপুল সংখ্যক যান চলছে কোনো রকম অনুমতি ছাড়া, নেই নিবন্ধনও। এসব বাহনকে এবার বৈধতা দেওয়ার চিন্তা করছে সরকার।
In two thousand nine ten, power shortage was huge, but now the situation is different. We have capacity of twenty-one thousand. So we need to consume this. Electrical vehicle should be encouraged by the government. Now we are doing it. I believe the government is also ready for, uh, amending the law.
এই ইজি বাইককে ঘিরে গড়ে উঠেছে চার্জিং ব্যাটারি ও বাইকের বিশাল বাজার, যেখানে বাড়ছে দেশি বিদেশি বিনিয়োগও। পঁয়ত্রিশ লাখ ডলার বিনিয়োগে এরই মধ্যে ইজি বাইক সংযোজন কারখানা স্থাপন করেছে জাপানি প্রতিষ্ঠান টেরা motors.
Our planning is always try to make the uh, make in Bangladesh, and we are searching for the more bigger investment for the manufacturing. But since the, um, the regulation from the government is not clear yet, we are now uh, uh, hesitating to whether or I mean what to do for the investment.
শুধু তিন চাকার ইজি বাইকই নয়, বায়ু দূষণ কমাতে বিদ্যুৎ চালিত ব্যক্তিগত গাড়ি এমনকি বাস ট্রাকের ব্যবহার বাড়াতে চায় সরকার। এজন্য ব্যাটারি চার্জিং স্টেশন নির্মাণসহ সহায়ক অবকাঠামো তৈরির পরামর্শ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা। তবে এর আগে পূর্ণাঙ্গ নীতিমালা করার দাবি তাদের।
আমাদের একটা নীতিমালা হওয়া উচিত টোটাল ইলেকট্রিক ভেহিক্যালের উপরে, কী ধরনের ভেহিক্যাল আমরা অ্যালাউ করব, কী ধরনের ক্যাপাসিটি গাড়ি আসা উচিত এবং প্রায়োরিটি দেওয়া হওয়া উচিত।
Electric vehicle cannot be seen as vehicle, only battery, only charging, only recycling. Everything has to be looked into together. We need a common body that will actually look into everything.
There are different technologies are there around the globe for charging the vehicle. We are well ahead of from the SREDA to uh, develop the charging station uh, regulation that is almost we prepared.
দেশে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়াতে আমদানি শুল্ক কাঠামো পরিবর্তনের পরামর্শও দেওয়া হয়েছে আলোচনায়।
Shahadat Hossain, business report, Maasranga television.
মোটরযানে ব্যবহৃত সিএনজির দর পঞ্চাশ ভাগ বাড়াতে চায় বিতরণ সংস্থাগুলো। গ্যাসের দর বৃদ্ধি নিয়ে অনুষ্ঠিত শুনানিতে এর পক্ষে যুক্তি তুলে ধরে বিতরণ সংস্থাগুলো। যদিও চলমান শুনানির বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে দ্বারস্থ হয়েছে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব, যেখানে এক বছরের মধ্যে দুইবার দাম বাড়ানোর কোনো সুযোগ নেই বলে যুক্তি দেখিয়েছে সংগঠনটি।
প্রতি বছর ত্রিশ হাজার পাঁচশো এমএমসিএম গ্যাস উৎপাদন ও আমদানি হয় দেশে, যার প্রায় চার দশমিক আট ভাগ ব্যবহার হয় সিএনজি ফিলিং স্টেশনগুলোতে। মোটরযানের জ্বালানি হিসেবে ব্যবহার হওয়া সেই গ্যাসের দাম এবার পঞ্চাশ ভাগ বৃদ্ধির প্রস্তাব দিয়েছে বিতরণ সংস্থা বাখরাবাদ।
এলএনজি যুক্ত হলে যতটুকু পরিমাণ আনবেন সেটা অ্যাডজাস্ট করার জন্য হয়তো বৃদ্ধির প্রস্তাবটা এখন কতটুকু বাড়াতে হবে সেটা হয়তো কমিশন স্টাডি করে বুঝবে। কিন্তু এটা অনেকে বলে যে গ্যাসের দাম বৃদ্ধির প্রয়োজন নেই, কিন্তু আপনি এলএনজি বেশি দামে কিনবেন সেই টাকাটা কীভাবে মূল্য ই করবেন?
হিসেব বলছে, দেশে প্রায় পাঁচশো সত্তরটি সক্রিয় সিএনজি ফিলিং স্টেশন রয়েছে। বিতরণ সংস্থাগুলোর কাছ থেকে যারা প্রতি ঘনমিটার গ্যাস কেনে বত্রিশ টাকায়, অন্যান্য খরচ যুক্ত হয়ে যা গ্রাহক পর্যায়ে বিক্রি হয় চল্লিশ টাকায়। দাম বাড়লে সিএনজি ফিলিং স্টেশনগুলোকে প্রতি ঘনমিটার গ্যাস কিনতে হবে আটচল্লিশ টাকায়।
সিএনজির দাম যে পর্যায়ে আছে এর থেকে আর আর যাতে কোনো অবস্থাতে এটা বৃদ্ধি করে এই খাতকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়া হয়, অন্য কোনো ফুয়েলকে প্রণোদনা দেওয়ার জন্য যাতে এই জিনিসগুলি উৎসাহিত না করা হয়।
বুধবার গ্যাসের দাম পরিবর্তনে চলা গণশুনানিতে সব ধরনের গ্যাসের দর বৃদ্ধির বিরোধিতা করে ব্যবহারকারীরা।
সারাদিন গ্যাস দেয়, কখন গ্যাস আসবে তার কোনো ঠিকানা নাই। আপনি বলছেন এলএনজির দাম বাড়াবে, সেই কারণে আমাদের দাম বাড়াইতে হচ্ছে। আপনি দাম বাড়াবেন কোন যুক্তিতে, আমি এটা একটু জানতে চাই। আপনি কি নিরবিচ্ছিন্ন গ্যাস আমাকে দিচ্ছেন?
যদিও গ্যাসের দর বৃদ্ধির চলমান শুনানিকে অবৈধ ঘোষণা করতে আদালতের শরণাপন্ন হয়েছিল ভোক্তা অধিকার সংগঠন ক্যাব। অভিযোগ, যৌক্তিক কারণ না থাকলেও দর বৃদ্ধির প্রস্তাব করছে বিতরণ সংস্থাগুলো।
প্রস্তাবনাগুলো আদালতের সামনে আমরা উপস্থাপন করেছি। সেই প্রস্তাবনায় তারা কোথাও কেন তারা দামটা বাড়াতে চাইছে সেটার কোনো যৌক্তিকতা ব্যাখ্যা করেনি। তারা দশ ডলার করে গ্যাস আমদানির কথা বলছেন। সেই পরিপ্রেক্ষিতে মাননীয় আদালত প্রশ্ন করেছেন যে যেখানে ভারত বাইরের থেকে ছয় ডলার করে গ্যাস আমদানি করছে সেখানে আমরা কেন দশ ডলার করছি, সেটার কোনো উত্তর বিইআরসি কিংবা পেট্রোবাংলার পক্ষ থেকে মহামান্য আদালতের সামনে পেশ করা হয়নি।
একই সাথে এক বছরের ব্যবধানে দুইবার দাম বাড়ানোর বিষয়টিও আদালতের নজরে আনা হয়।
যদি একবার ষোলো দশ দুই হাজার আঠারো ইংরেজি তারিখে এই মূল্য বৃদ্ধি করা হয়, তাহলে আবার কিভাবে এগারোই মার্চ দুই হাজার উনিশ তারিখে গ্যাসের মূল্য বৃদ্ধির জন্য বিইআরসি শুনানি করে? গণশুনানির বিষয়ে মহামান্য আদালত যেটা বলেছেন, যেহেতু এটা রিওপেনিংয়ে অর্থাৎ একত্রিশ তিন দুই হাজার উনিশ ইংরেজি তারিখে আবার শুনানির জন্য আদেশের জন্য রেখেছেন, ফলে ওনারা দেখবেন বিইআরসি যদি ইন the mean time কোনো রকমের আদেশ পাশ করে বসে থাকে তাহলে সেটা তারা বিবেচনায় নেবেন।
এ বিষয়ে আগামী একত্রিশ মার্চ চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে উচ্চ আদালত।
Imtiaz Hasan, business report, Maasranga television.
বেকায়দায় পড়ে ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংক আরসিবিসি বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে মানহানির মামলা করেছে বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর ফজলে কবির। বুধবার রাজধানীতে জনতা ব্যাংকের বার্ষিক সম্মেলনে যোগ দিতে এসে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, নিউ ইয়র্কের আদালতে করা ওই মামলার পর থেকেই ব্যাংকটি বেকায়দায় পড়েছে। তবে আরসিবিসির করা মানহানির মামলার কারণে অর্থ উদ্ধারে কোনো সমস্যা হবে না বলেও মনে করেন গভর্নর। জানান, নিউ ইয়র্কের আদালতের পরামর্শেই বর্তমানে বাংলাদেশ ব্যাংকের একটি প্রতিনিধি দল ম্যানিলায় আরসিবিসি সহ ওই মামলার অন্যান্য আসামিদের সঙ্গে সমঝোতার চেষ্টা করছে, যাতে সহজে চুরি যাওয়া অর্থ ফেরত পাওয়া যায়। গেল ছয় মার্চ ম্যানিলার মাকাতি রিজিওনাল ট্রায়াল কোর্টে বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে মানহানির মামলা করে আরসিবিসি। এতে ক্ষতিপূরণ চাওয়া হয় উনিশ লাখ ডলার।
এতে কোনো অসুবিধা নেই। এটা মানহানি মামলা তারা করেছে একটা, কারণ তারা অত্যন্ত বেকায়দা অবস্থায় আছে আমাদের নিউ ইয়র্কের দায়েরকৃত মামলার জন্য। ওটা নিউ ইয়র্কের কোর্টের, নিউ ইয়র্কের ল অনুযায়ী এটা প্রয়োজন। এটা এটা জুরিসডিকশন এস্টাবলিশ করার আগে বা মামলা শুরু হওয়ার আগে ওই একটা এক্সস্ট করতে হয় ওটা, এবং ফেডারেল রিজার্ভ ব্যাংক তাই চাচ্ছিল। আমরা একসাথে করেছি, ফেডারেল রিজার্ভ ব্যাংক এবং বাংলাদেশে নিযুক্ত নিউ ইয়র্কের ল ফার্ম, তারা সব একসাথে গেছে।
বন্ডেড ওয়্যারহাউস সুবিধায় আনা শুল্কমুক্ত পণ্য খোলা বাজারে বিক্রি করছেন অসাধু ব্যবসায়ীরা, যা বন্ধে রাজস্ব বোর্ড জিরো টলারেন্স নীতি নিয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান মোশাররফ হোসেন ভূঁইয়া। বুধবার মেট্রোপলিটন চেম্বারের মধ্যাহ্ন ভোজসভায় যোগ দিয়ে তিনি জানান, আসছে বাজেটে কর কাঠামোয় বড় পরিবর্তন না এলেও দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়া হবে। বৈঠকে ব্যবসায়ীরা অগ্রিম আয়কর নিয়ে আপত্তি তুললে এনবিআর চেয়ারম্যান বলেন, আসছে কর বছরেও অগ্রিম আয়করের বিধান থাকবে, তবে এর হার পুনরায় বিবেচনা করা হবে। তবে অন্যায়ভাবে কারো কাছ থেকে কর আদায় করা হবে না বলে শিল্প উদ্যোক্তাদের আশ্বস্ত করেন তিনি। জানান, শিক্ষা খাত থেকে কোনো কর বা মূসক নেবে না সরকার, তবে যারা শিক্ষা নিয়ে ব্যবসা করছে তাদেরকে সঠিক আয়কর দিতে হবে।
বন্ডেড ফ্যাসিলিটি যেসব প্রতিষ্ঠান পায়, বিশেষ করে আপনার গার্মেন্টসের ক্ষেত্রে বলেন, তারপরে গার্মেন্ট অ্যাক্সেসরিজ, পেপারস, কেমিক্যালস, এই এইগুলিতে র্যাম্পেন্ট বাইরে থেকে জিনিসপত্র এনে বিক্রি করে দিচ্ছে বাজারে, এবং সেই বাজারে বিক্রির পরিপ্রেক্ষিতে আপনার আমাদের দেশি যে কারখানাগুলি, দেশি যে শিল্প প্রতিষ্ঠানগুলি আছে, এগুলিতে একটা অস্থিরতা বিরাজ করছে। এগুলির জন্য আপনারাও আমাদেরকে সহায়তা করবেন, আমিও ওদের বিরুদ্ধে জিরো টলারেন্স আমি বলে দিয়েছি অলরেডি।
নেতিবাচকভাবে দিন শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসই এক্স উনত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো তেপ্পান্নতে। লেনদেন হয়েছে সাতশো আট কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র একাত্তরটির, কমেছে দুশো বিয়াল্লিশটির, আর অপরিবর্তিত রয়েছে তেত্রিশটি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
The price of the most of the shares were following an upward trend in the early session, যদিও দিন শেষে তা সাস্টেন করেনি। মিড সেশন থেকে ইনভেস্টরদের সেলিং প্রেশারের ফলে ইন্ডেক্সে একটি কারেকশন দেখতে পাই।
Broad index negatively close হলেও মার্কেটে ইনভেস্টরদের অ্যাক্টিভ পার্টিসিপেশন লক্ষ্য করা যায়, যার ফলে টার্নওভার ফোরটিন পার্সেন্ট বৃদ্ধি পায়। মার্কেট টার্নওভারের সেক্টরাল কন্ট্রিবিউশন লক্ষ্য করলে দেখা যায় টপ লিডিং সেক্টরগুলোর মধ্যে ব্যাংকিং সেক্টরের কন্ট্রিবিউশন ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এছাড়াও সেকেন্ড অ্যান্ড থার্ড ডমিনেটর হিসেবে ছিল engineering and power sector. Early সেশনে লার্জ ক্যাপ এবং মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর দর বৃদ্ধি হলেও এন্ড অফ the সেশনে অধিকাংশ সেক্টরের বেশিরভাগ কোম্পানির প্রাইস কারেকশনের ফলে market ended with red sign.
যুক্তরাজ্য কি কোনো চুক্তি ছাড়া ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাবে, নাকি বিচ্ছেদের সময়সীমা আরেক দফা বাড়ানোর আবেদন করবে, না ব্রেক্সিট বিষয়ে আবারও গণভোটের দিকে এগুবে দেশটি, তা এখনও পরিষ্কার করতে পারছেন না ব্রিটিশ রাজনীতিকরা, যেটিকে ব্রিটিশ অর্থনীতির জন্য বড় ধরনের হুমকি বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশ্লেষকরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাবার পর দেশটির সাথে অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক কী দাঁড়াবে তার খসড়া চুক্তি দ্বিতীয়বারের মতো পার্লামেন্টে পাশ করাতে পারেনি থেরেসা মে সরকার। খসড়া চুক্তির বিপক্ষে ভোট পড়ে তিনশো একানব্বই আর পক্ষে দুশো বিয়াল্লিশ ভোট। এতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হলো পুরো বিচ্ছেদ প্রক্রিয়া নিয়ে। প্রশ্ন উঠেছে, ব্রিটেন তাহলে কোন পথে এগুবে?
Voting against leaving without a deal and for an extension does not solve the problems we face. The E U will want to know what use we mean to make of such an extension. And this House will have to answer that question. Does it wish to revoke Article fifty? Does it want to hold a second referendum?
যদিও দেশটির বিরোধী দল কোনো ধরনের চুক্তি ছাড়া ইউরোপীয় ইউনিয়ন ছাড়তে নারাজ। এক্ষেত্রে নতুন পরিকল্পনা সবার সামনে তুলে ধরার ঘোষণা দেন লেবার পার্টির নেতা Jeremy Corbyn.
The Labour Party has put that proposal, and we will put and we will put that proposal again, because the dangers, the dangers of what, what the Prime Minister is proposing are basically that we, she carries on threatening us all with the danger of no deal, the danger of that, knowing full well the damage that will do to the British economy.
এমন অবস্থায় চুক্তিবিহীন ব্রেক্সিটের বিষয়ে বুধবার ভোটাভুটি হবে। এতে ফলাফল বিপক্ষে গেলে ব্রেক্সিটের সময়সীমা পিছিয়ে দেওয়ার বিষয়টি বিবেচনা করছে মে সরকার।
Clearly, leaving without a deal on the twenty-ninth of March would be bad for our economy, it would have an impact on jobs, on the public finances, be bad for national security. I think uh, it's right that we decline uh, to leave on the twenty-ninth of March without a deal.
কিন্তু সবশেষ খসড়া ভোটাভুটিতে হেরে যাওয়ায় ইইউ সতর্কতা দিয়ে বলেছে, নতুন করে বিচ্ছেদের সময় বাড়ানো এবং চুক্তি নিয়ে নতুন করে আলোচনা কোনোটিরই সুযোগ নেই।
We remain respectful of the U K and its people. We remain determined, calm and united And we will remain respectful, calm, determined and united until the end of this extraordinary negotiation.
I think it's going to be very <laughs> difficult for Philip Hammond to really price in anything, because ultimately no one knows what the economic picture will look like in two weeks' time, three weeks' time, let alone three or four months' time. So ultimately all Philip Hammond can do is say that he remains ready to act to loosen the fiscal purse strings in the event of any scenario. Anything more than that is really, I think, out of his hands.
এরই মধ্যে মে সরকার কোনো চুক্তি ছাড়াই বেরিয়ে যাবার প্রস্তুতি হিসেবে বিভিন্ন পণ্যের উপর শুল্ক হার প্রকাশ করা শুরু করেছে। Hirjun Mira, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।